হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর একটি বোরকা কালেকশন নিয়ে। এটা হবে অরিজিনাল দুবাই চেরি জর্জেটের। এর ফ্যাব্রিক্স কিন্তু অনেক ভালো। এটা থাকবে ডাবল পাটের একটা বোরকা। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যেই আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। ভিতরে পাটটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল চেরি জর্জেট, ওয়েটলেস। আমাদের কাছে এখন যে কালেকশনগুলো আছে সব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, অফার প্রাইসে, তাই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখাই দিচ্ছি উপরের পাটটা। এগুলো কিন্তু খুবই ওয়েটলেস। এখানে খুব সুন্দর করে আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। স্লিভের অংশটা যদি দেখাই, দেখেন স্লিভটাও কত সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু। দেখাই দিচ্ছি হিজাবটা, লং একটা হিজাব পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর করে হিজাবেও কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এগুলো হচ্ছে ক্রিস্টাল এক ধরনের স্টোন, এগুলো কিন্তু উঠবে না। এক্সট্রা একটা বেল থাকবে, এটা চাইলে আপনারা মাঝেও দিতে পারেন বা আপনারা এটা ক্যাপ হিসাবে মানে ইনারের সাথে আপনারা মাথায় ইউজ করতে পারেন। স্লিপটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, ও ছেলে মানুষের মানে হাতে মানে দেখেন পরার পরও কত সুন্দর লাগছে। এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদের। এটার সাইজ পাবেন আপনারা 52, 54, 56। এই যে দেখেন এটার যে রিয়েল স্টোন, এই যে দেখেন একটা স্টোনও কিন্তু উঠবে না।
মাথা নষ্ট করা কালেকশন আপনাদের একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। এত কম প্রাইসে আর কোথাও পাবেন, একটু চেক করে দেখবেন। এখন আপনাদের একসাথে একটু বোরকাটা সেট করে দেখাচ্ছি যেটা কেমন লুক আসে। যে আপুরা এ ধরনের বোরকা পরে লাইভ করে তাদের কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে, সুন্দর লাগে। আসলে আমাদের এখানে লাইভ করা হচ্ছে না, আমরা ভিডিও যেভাবে মেক করি তাতে অতটা সুন্দর করে ফুটিয়ে তোলা পসিবল না। এটা যদি কোনো মডেল পরে মানে আপনার লাইভ করতো, দেখতে কিন্তু হিউজ মানে এত সুন্দর লাগতো, মানে একদম কুইন কুইন লাগতো। যাই হোক, আপনাদের যথেষ্ট মানে বোঝানোর ট্রাই করেছি, বাকিটা আপনারা বুঝে নেবেন। অনেক সুন্দর, এই যে ইনারটা সেট করে দেওয়ার পরে এরকম একটা লুক চলে আসছে, অনেক সুন্দর কিন্তু। আর যারা এই ধরনের কালার পছন্দ করেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এখন একদম আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার পূর্বে রেঞ্জ ছিল আমাদের কাছে ৪৮০০ টাকা, আর এখন পেয়ে যাচ্ছেন অনলি ১২০০।